ক্যাঙ্গারু। এই যে একটা কাছে, খুব কিউট।
Totmäßig, aber mit, mit äh, Studium.
ও, সবার নাম লেখা আছে এখানে। খোলা জায়গায়। Wow, flamingo. ফ্ল্যামিঙ্গোর মাঝখানে আবার ছোট ছোট হাঁসও আছে।
Deine Familie dahin?
Sonst gehen wir halt zu dritt.
Ja, bitte.
ও আমার কাছে Perma.
Die alle hier stehen, oder? Glaube ich auch nicht.
Brazil, Argentina.
ছোটটা কিরকম করে এরা করছে। ভোদর মাছ ধরে যে ভোদর দিয়ে। আর একটু লজ্জা পায়।
Guck mal nach Mama. So, wir gehen nach oben, ne?
বাঘের খাঁচা।
Aber dann siehst du den nicht, da bist du neben mir.
কি কত কাছে কাছে। খেলতেছে খেলতেছে। কি সুন্দর না জায়গাটা। এখানে কাউকে থাকতে না দিয়ে একটা মানুষ মানুষের পরিবার। একদম খোলা জায়গায় উট, অদ্ভুত। ওদের আবার ঘরটাও খুব সুন্দর, অনেক উট আছে। সিংহ, সিংহী, সিংহটাকে দেখতে পাচ্ছি না। সিংহের খাঁচা। এই যে উটগুলার মিটিং চলছে মনে হয়। এগুলো কি প্রাণী জানি না, ছাগলের ছাগলও না ভেড়াও না, অদ্ভুত তো। ওদের জায়গাটা খুব সুন্দর অবশ্য। ও ওয়াও, আর কাছে এসে দেখাচ্ছে। ও ইনজুর্ড, ওটা না সমস্যা আছে। ফাঁকা একটা জায়গা, কোনো নেট নাই, কিছু নাই। এই যে অনেক কাছে চলে আসছে একটা, কি এটা জানি না ও কি করতেছে। আমার খুবই প্রিয় একটা প্রাণী, ওই যে কিউটি। চুপ করো। ওই যে গুডুরি বাবা, কি Cute.
Guck mal, bevor der weg ist.
ওরে বাবা, আমি জানি না কেন কোনো ইয়ে টিয়ে নাই, কোনো ওরকম বড় নেট ফেট কিছু নাই। এই যে মানুষ দেখছে।
Baba, kannst du mir das vorlesen?
ওরে বাবা, ওরে বাবা, ঘুম পাইছে।
Alle, komm mal hier hin. Der ist ganz nah. Baba, komm mal zu mir. Ein Baby.
ওরে বাবা, দাঁড়ায় কেন আছে বাবাটা? ওরে বাবা, দাঁড়ায় কেন দেখে? ঘুম পাইছে, ঘুম ঘুম। আচ্ছা আমি বুঝতেছি না, এরকম ওপেনলি গরু, এরকম শিঙালা গরু, ওরে বাবা। ওহো না, এখানে হচ্ছে একটা ড্রেনের মতো আছে, ওইটা পার করে ওরা মনে হয় আসবে না বা আসতে পারবে না। আমার এটাই ভালো লাগছে, ওরা সবার ব্যবহার জানে, কে কার কি ব্যবহার, সেই অনুযায়ী ওরা এখানে সেই রকম জায়গা করে। এই যে রেইনডিয়ার, আমার সবচেয়ে ভালো লাগতেছে যে ওদের কি সুন্দর বাড়ি করে দেয়া হয়েছে, খুব ভালো লাগছে। মানে ওরা যেখানে আছে না, এই জায়গায় মনে হচ্ছে যে আমি থাকলেও আমার খুব শান্তি লাগবে। এই যে গাধাদের, খরগোশদের। ওরে বাবা, কুচু কুচু কুচু, কি সুন্দর পাখি। পাখি না মুরগি বললো যেন। এই যে কাকে দেখা যাচ্ছে? অনেকক্ষণ ধরে কোয়ালাস খুঁজতেছিলাম, এই যে পেয়ে গেছি, এখন যাবো ভিতর। ওই যে কোয়ালা, মা আর বাচ্চা। এটা কি প্রাণী আমি জানি না। ওই যে ছোট্ট একটা প্রাণী ঘুমাচ্ছে, ওই যে। এটাও কোয়ালাদেরই ঘর, ক্যাঙ্গারুর জায়গা এটা।
Hat so eine schöne Bambushöhle. Ach, da, da steht noch eins drin. Guck mal.
Drei. Eins, zwei.
ওই যে ওটা আরেকটা দেখো, অনেকদিনের ইচ্ছে ছিল এই প্রাণীটাকে দেখার। কত বড় লেজ।
এটা ওরা ওই যে শিকার করে খায়।
ইস, এই যে শিল, যাদেরকে বলি শিল মাছ নাকি বলবো, এই যে এরকম ওদের জলটায় ওরা খেলাধুলা করতেছে, জলটা পড়তেছে, আবার জলটা পূরণ হয়ে যাচ্ছে। কি বিশাল একটা প্রাণী, কত দ্রুত আসতেছে। ওয়াও! এই যে চিড়িয়াখানার মধ্যে বাচ্চাদের খেলার জায়গা, কেন আসবে না এখানে বাচ্চারা, বাবা মায়েরা? এই যে এখানে ওদের বাইক চালানোর মতো কত রকম যে খেলা, বাবা মায়েরা একটু রেস্ট করতে পারে। কি দারুণ ব্যাপার। এই যে একটা জিনিস, এখানে কিছুক্ষণ কিছু দূর পর পর বসার জায়গা, এখানে তো টেবিল চেয়ারই দিয়ে রাখছে যে বাচ্চা নিয়ে যারা আসে তারা একটু বসে খাওয়া দাওয়া করতে পারবে, একটু রেস্ট নিতে পারবে। ডাস্টবিন দেওয়া আছে, টয়লেটের ব্যবস্থা আছে। মানে বিশ বিশ ইউরো দিয়ে ঢোকা, তার সাথে মানে ওটা আসলে পয়সা উসুল হয়ে যায়। এই যে কিছুক্ষণ পর পর বসার জায়গা আছে, মানে পশুদেরও এখানে আমি জানি না, আমার মনে হচ্ছে ওরা বেশ আরামেই আছে, ওদের শান্তশিষ্ট, কোনো সমস্যা নাই। মানুষ যারা ঘুরতে আসে তাদেরও আরামে লাগে যা মনে হচ্ছে।